বিশ্বে স্বীকৃত প্রবণ দেশ হিসেবে শীর্ষে বাংলাদেশ তবে এর সতর্কতায় নেই শক্তিশালী ব্যবস্থাপনা ফলে বছরের পর বছর ভুগতে হচ্ছে উজান এলাকা থেকে শুরু করে উপকূলবাসীকে আকস্মিক বন্যার আগাম তথ্য দিতে কাজ করে পানি উন্নয়ন বোর্ডের অধীনস্থ প্রতিষ্ঠান বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র তবে বন্যা পরিস্থিতি বা ভারী বৃষ্টিপাত সঠিক পরিমাপে নেই সক্ষমতা উজানের সম্ভাব্য বার্তা জানাতে নেই কোনো গাণিতিক মডেল সিস্টেমের নেটওয়ার্ক এতে বছরে ছোট বড় নানা প্রাকৃতিক দুর্যোগে দেশের বিভিন্ন খাতে ক্ষতি হচ্ছে কয়েক হাজার কোটি টাকা সম্পদ সম্প্রতি ভারতের ত্রিপুরার গজলডোবায় ভারী বৃষ্টিতে চল্লিশ বছরের মধ্যে স্মরণকালের ভয়াবহ আকস্মিক বন্যায় বিপর্যস্ত হয়ে পড়ে ফেনী নোয়াখালী সহ চট্টগ্রাম অঞ্চল আবহাওয়া দফতর ও বন্যা পূর্বাভাস কেন্দ্র থেকে তিন দিন আগেই ষোলোই আগস্ট এক আগাম বার্তায় ভারী বৃষ্টি ও বন্যার পূর্বাভাস দিলেও তাতে ছিল না সম্ভাব্য বিস্তৃত এলাকা বা ক্ষতির পরিমাণের তথ্য এ বিষয়ে জানতে সময় সংবাদ যায় পান্থপথে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রে বিভাগটি জানায় ভারী বৃষ্টির কারণে সম্ভাব্য বন্যার তথ্য দিতে যে মডেল ব্যবহার করা হয় তা দিয়ে সঠিকভাবে তথ্য মেলে শুধু গঙ্গা মেঘনা ও ব্রহ্মপুত্র অববাহিকার তবে মডেলটির নেটওয়ার্কিং নেই দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের উপকূল সহ উজানে থাকা ছোট নদীগুলোর অববাহিকায় এতে সঠিকভাবে আবহাওয়া পর্যালোচনা ও বার্তা দেওয়া সম্ভব হচ্ছে না চট্টগ্রাম বিভাগ এবং বরিশাল বিভাগ বা খুলনা বিভাগ এসব স্থানে আসলে আমাদের গাণিতিক মডেল নেটওয়ার্কটি এখনো অপারেশনাল ভিত্তিতে চালু নয় এর জন্য মূলত আসলে আমরা হচ্ছে কি কোনো সুনির্দিষ্ট পূর্বাভাসটা দিতে দিতে পারছি না যেটা আমরা আমাদের যে যমুনা নদী বা পদ্মা নদী অথবা সুরমা নদীতে দিতে পারি বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর তথ্য বলছে দুর্যোগে বছরে বাংলাদেশের ক্ষতি হচ্ছে গড়ে ত্রিশ হাজার কোটি টাকার সম্পদের ক্ষয়ক্ষতি কমাতে উন্নত প্রযুক্তিগত সক্ষমতা বাড়ানোর পরামর্শ বিশেষজ্ঞদের পূর্বাভাস ব্যবস্থাটা আবহাওয়া অধিদপ্তর প্রস্তুত করেন এটা অটোমেটিকলি স্বয়ংক্রিয়ভাবে খুবই দ্রুত চলে যেতে হবে ফ্ল্যাটফোর্স ক্রাস্টিং ওয়ার্নিং সেন্টারের কাছে যাতে তারা অতি অল্প সময়ে লেটেস্ট বৃষ্টির তথ্য টাকা পার্শ্ববর্তী দেশে বৃষ্টির পূর্বাভাসটা আমাদের তৎক্ষণাৎ পেতে হবে আমাদের নিজস্ব ক্যাপাসিটিও ইনক্রুভ করতে হবে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস পানিউন্নয় বোর্ডের বন্যা সতর্ক বার্তা এবং দুর্যোগ মোকাবিলায় দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের সমন্বয়েও গতি আনার তাগিদ সংশ্লিষ্টদের কাজল আবদুল্লাহ সময় সংবাদ ঢাকা